আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো। আল কোরআন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটি বিষয় জানবো, শিখব, সেটা হচ্ছে কিভাবে আমরা মোবাইলের মাধ্যমে আরবি টাইপিং করব, আরবি লিখব। অনেক সময় আমাদের আরবি লেখার প্রয়োজন হয়, আবার অনেক সময় আমাদের মনের ভালো লাগা থেকে আমরা আরবি লিখতে চাই। আর বিশেষ করে যারা আরবি ভাষা শিখতে চাই তাদের জন্য আরবি লিখতে পারাটা খুবই জরুরি। কেননা যে ব্যক্তি আরবি লিখতে পারে না তার জন্য যদি আরবি ভাষা শিখতে ছয় মাস প্রয়োজন হয়, আর যে ব্যক্তি আরবি লিখতে পারে তার জন্য প্রয়োজন হবে মাত্র চার মাস। লিখতে পারাটা এর জন্য আমাদের জন্য খুবই জরুরি। তো আজকে আমরা জানবো কিভাবে আমরা আরবি লেখা শুরু করব, কোন অ্যাপ ব্যবহার করব। সাধারণত আমরা যখন আরবি লিখতে যাই আমরা খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, আরবির জন্য কোন কিবোর্ড ব্যবহার করব, কিভাবে শুরু করব, এই বিষয়গুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকি। তো আজকে আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আমরা প্রথমেই আর এখানে আরেকটি কথা বলি যে আমরা বাংলা ভাষাভাষীর মানুষগুলো সাধারণত প্রত্যেকের ফোনে একটা কমন অ্যাপ ব্যবহার করি, যেটা হচ্ছে রিদমিক কিবোর্ড। অধিকাংশ ক্ষেত্রে আমি বিশ্বাস করি এটা। তো আমরা এই কিবোর্ড দিয়ে আমরা আরবি লেখা শুরু করবো ইনশাআল্লাহ। আমরা যাদের ফোনে এই কিবোর্ডটি রয়েছে তাদের তো রয়েছে, আর যাদের নেই তারা আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ফোনে যেই প্লে স্টোর রয়েছে, যেখান থেকে অ্যাপ ডাউনলোড করি সেখানে যাব, প্লে স্টোরে যাব আমরা। এখানে আসার পর এখানে দেখেন সার্চ, আমরা যেখানে সার্চ করে আমরা কোনো অ্যাপ ডাউনলোড করি এখানে যাব। উপরে সার্চের মধ্যে আমরা ক্লিক করবো, এখানে রিদমিক, এখানে লিখবো আর I D M, এটুকু লেখার পরে দেখেন চলে এসেছে উপরে যেটা রিদমিক কিবোর্ড, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন দ্বিতীয় যে অ্যাপটা রয়েছে, যে অ্যাপটা আমরা এটাকে ইনস্টল করে নিব। আমরা একটু সময় নিব এখানে ইনস্টল হবার জন্য। ইনস্টল হলেই আমরা এখানে আমাদের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা অলরেডি ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ওপেনে যাব, ওপেনে ক্লিক করব। একটু অপেক্ষা করছে আমরা, দেখি কি আসতেছে। এখন দেখেন উপরে এক দুই তিন চার একটি নাম্বার উঠেছে। এখন দুই নাম্বারের যেটা রয়েছে এখানে লেখা আছে কিবোর্ড সুইচ করুন, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দ্বিতীয় যেটা রয়েছে রিদমিক কিবোর্ড, এটাকে আমরা অন করে দিব। এটা থেকে অন করার পর দেখেন নিচে এসেছে কি অভ্র প্রভাত জাতীয়, এখানে যা আছে আপাতত থাকুক। আমরা পরের ধাপে যাব। পরের ধাপে যাবার পর চার নম্বরে এখানে কি এসেছে, সেটিংস ঠিকঠাক করুন, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে এসেছে নম্বর সারি যুক্ত করুন নামে একটা অপশন রয়েছে। এটা হচ্ছে আমরা যদি এটাকে অন করে দিই তাহলে আমাদের কিবোর্ডের উপরে যে নাম্বারগুলো উঠে যাবে, এক দুই তিন যেগুলো রয়েছে এগুলো উঠে যাবে। আর যদি এটাকে অফ করে দিই তাহলে এটা চলে যাবে। তাই এখন আমাদের ইচ্ছা দিন আমরা রাখতে চাই কি না রাখতে চাই, আমরা এটা রাখতে চাই, আমরা রেখে দিলাম।
এখন আমরা পরের ধাপে যাব, পরের ধাপে যাব, আবারও পরের ধাপে যাব। এখন দেখেন এখানে একটি অপশন রয়েছে অতিরিক্ত বাটন ব্যবহার করুন। এটা হচ্ছে আমরা যদি এটাকে অন করে দিই তাহলে এখানে একটা অতিরিক্ত বাটন যুক্ত হবে। এটা হচ্ছে যে আমরা যখন কিবোর্ডকে পরিবর্তন করব, বাংলা করব আবার ইংলিশ করব, তখন এটাতে ক্লিক করলেই এটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। আর যদি অফ থাকে তাহলে আমাদেরকে টেনে এটাকে পরিবর্তন করতে হবে। তা আমরা চাচ্ছি এটাকে অন করে রাখার জন্য, অন করে রেখে দিলাম। তারপর পরের ধাপে যাব। পরের ধাপে যাবার পর এখানে লেখা আছে শেষ করুন, এটাকে আমরা শেষ করব। তো এখন হচ্ছে আমাদের মূল কাজ। এখন আমরা যেটা করব, আমাদের ফোনের একদম উপরে ডান পাশে কোণে এখানে যে সেটিংস রয়েছে এটাতে আমরা সেটিংসে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে মোর ল্যাঙ্গুয়েজ, এই যে এটা একটু দেখে রাখেন, মোর ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে এক নম্বরে রয়েছে অ্যারাবিক। আমরা আমরা অ্যারাবিক রাখতে চাচ্ছি, আমাদের অ্যারাবিক প্রয়োজন, আমরা এটাকে ইনস্টল করে নিব। আমরা একটু অপেক্ষা করছি, ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, আমরা ব্যাগে চলে আসব। উপরে ডান বাম পাশে কোণে যে তীর চিহ্ন রয়েছে ব্যাগে আসব, আবারও ব্যাগে আসব। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে উপরে দেখেন একটা লেখা রয়েছে কিবোর্ড লেআউট পরিবর্তন করতে কমাতে প্রেস করুন, যেটা এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন আরবিটা রয়েছে। এখন আমাদের আরবিটাকে অন করে নিতে হবে, এখানে যে কোনো তিনটা রাখতে হবে। তো আমরা এখানে অভ্রটাকে বন্ধ করে দিলাম। এখন আবার ক্লিক করে আমরা অ্যারাবিকটাকে আমরা অন করে নেব। এখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করব, আমরা চেক করব। আমরা ফোনের একটি কালার নোটে চলে গেলাম, আমাদের যার যার ফোনের যে নোটগুলো রয়েছে নোটে চলে যাব। এখন এসে আমরা এই যে ইংলিশ রয়েছে আমরা কেটে দিলাম, এটাকে এটাতে ক্লিক করলাম, বাংলা চলে এসেছে। আমরা আবার একটা ক্লিক করলাম, অ্যারাবিক চলে এসেছে। তো এখান থেকে আমরা লেখার কাজগুলো এখন শুরু করব। এখন আমরা যা ইচ্ছা আমরা আরবিতে লিখতে পারবো। মনে করেন আমরা আলহামদু শব্দটি লিখতে চাই, তো আমরা প্রথমে আলিফটাকে খুঁজে নেব। এই যে আলিফ রয়েছে, আলিফ, আলিফের উপর জবর প্রয়োজন রয়েছে। এখন জবর যে পেজগুলো এখন উপরে রয়েছে, উপরে রয়েছে। আর যদি এখন উপরে না রাখতে চান তাহলে এখানে যে ডট যে চিহ্নটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে ধরে রাখলে আপনার এগুলো চলে আসবে। আমরা ডট চিহ্নের মধ্যে ক্লিক করে ধরে রাখলে জবর যে পেজ চলে আসবে। আমরা এখান থেকে জবরটা দিয়ে দিলাম আল। এখন তারপর লাম, এই যে লাম, লাম, লামের উপর জজম দিতে হবে। জজম উপরে রয়েছে বা ডটের মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে জজম দিতে পারবো। এই যে জজম আল। এখন আমরা হা লিখবো। হা কোথায় আছে? উপরে, এই যে একদম ডান পাশে হা। হার উপর জবর দিব হা। তারপর হচ্ছে মিম। মিম আমরা কোথায় পেবো? এই যে এখানে মিম। আমরা প্রথমে বসতে একটু সময় লাগবে, খুঁজে খুঁজে লিখবো, লিখতে লিখতে ইনশাল্লাহ এগুলো সুন্দর হয়ে যাবে। এখন মিমের উপর সাকিন দিব, আল হাম। এখন আমরা সাকিনটা আবার যেখান থেকে দিতে পারি, হাম, আল হাম।
তারপর হচ্ছে দু, এই যে দাল আমরা পেলাম দু, দালের উপর পেশ দেব, এই যে এখানে পেশ রয়েছে, অথবা আমাদের নিচে দশমিকের মধ্যে ক্লিক করেও আমরা পেজটা নিয়ে আসতে পারবো, আলহামদু। তো এইভাবে আমরা আরবি লিখতে পারি। বিশেষ করে যারা আমরা আরবি ভাষা শিখতে চাই তাদেরকে আমরা অনুরোধ করব, আমরা পরামর্শ দিব যে আপনারা আরবিটা এভাবে লেখা শুরু করেন। আরবি যত বেশি লিখতে পারেন, এই লেখা আপনার জন্য অনেকটাই সহায়ক হবে আরবি ভাষা শিক্ষার জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে যদি আপনাদের উপকৃত হয়ে থাকেন, আপনারা আপনাদের কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং অন্যান্য ভাইদেরকেও দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।